না, আমি ওই জিনিসগুলো আমি এই জিনিসগুলো কোথায় কিনবে, আমার ওই কেনা কাপড় কিচ্ছু লাগবে না, যে কটা আছে এই কটা দরকার নেই। জামাটা পরে যাও, জামা
ছাগল ইস্যু করে দাও।
কি জামা কাপড়
তোমারে কইনি, এদিকে আয়,
এখন তাই
দাঁড়াও,
আবার দাঁড়ান কিছু দিকে।
মাথা ব্যস্ত হয়েছে
বাচ্চা তোমার
আছে নিয়েছি বেশি নিয়েছো? হ্যাঁ, কি একটু দাঁড়াও না,
একজনের রাস্তা যে একজনের এসে যাও, এই জায়গা যাওয়াটা পাম না।
তো সাইকেলটা নিয়ে গেলে কি হয় তোমার?
সাইকেলটা ফোন কর তা।
হ্যাঁ, সাইকেলটা ইয়ে আসার সময় কি চাইছেন? হাটের দিন তো বলো happy new year।
Happy new year, happy new year.
আসবো কখন? হ্যাঁ,
সাইকেল লেগেছে মা?
উনি কি করে দেখি?
মাম্মি,
হ্যাঁ,
বাবা কি স্টেশনে আসবে তো মা?
শেষ তারা ভেঙে।
চালা মারছাও ওই চালার জায়গা মোটামুটি ধরো গাও থাকতে শেষ দিও না,
কেরা ফোন করছে?
কি যাও থাকতে মানে
মানে বাইঙ্গা চলে গেছে তো ওখানে খাড়া হবে, তারপরে শেষ দিও।
তারপরে না
কেরা? নির্মল সরকার?
হ্যাঁ এইটা মনে রাখো। তাছাড়া ওই কথা থেকে দেবো মানে যেমন আত্মা বাংলা আমাকে জাপ দেয় না এই
তো ওনারে জিগাই তো উনি কোথায়?
খারাপ হোক না, 2-4 দিন যাক না,
চালা বেশি তো 4-5 দিন।
এ সামনে ক্যামেরা এরকম লাগছে কেন?
5 দিন যাক না, 5 দিন পরে।
কুয়াশা পড়ছে না, কুয়াশা দেখা যায় না।
আমি তারা ভাবছি পাচ্ছি
পেছনে কত সুন্দর
তারা ভাবছি বাবা আজকে শেষ দেবো এটা। আমি কালকে দিবুর কাছে করেছি, দিবুর সাথে তো
সাইকেলটা নিয়ে গেলে কোথাও থুইয়ে আরামে চলে যেতে পারতাম।
সেই হাত হাতে পারে গাছ এই সময়
দীপকের দোকান খোলা আছে, দীপকের দোকানে তুই দাও।
ওর গাছ তেজ জ্বালা
ওষুধ সব নিয়ে গেলে।
ও তো দেবো কালকে আপনার শেষ।
সোজা গেছে সোজা, দেই সবার চেন ম্যান পড়ে দেবো। উঠাবি? হ্যাঁ যা। দেখো বন্ধুরা, আজকের আমার দিনটা এমন দিয়ে শুরু হবে আমি নিজেও ভাবিনি, কারণ আমার কয়দিন থেকে ফোনে পয়সা ছিল না, আর ওয়াইফাই কানেক্ট আছে তোমরা জানোই, যখন আমি ভিডিওগুলো ছাড়ি ওয়াইফাই থেকে ছাড়ি। তো কয়দিন ধরে ননদদের সঙ্গে কথাবার্তা হচ্ছিল না। ওই এর আগে শুনেছিলাম ছোট ননদের ছেলের পেটে পাথর হয়েছে, তো আমাদের বাড়ি এসেছিলো তখন বলেছে যে 3 মাস ওষুধ খেতে হবে, খাওয়ার পরে যদি সেরে যায় তাহলে অসুবিধা নেই। তো কি বলতো, সত্যি কথা বলছি, গল ব্লাডারে পাথর তো, কারণ আমার এটা মানে আমার জীবন দিয়ে এই অভিজ্ঞতাটা আছে। আমার শাশুড়ি আজ থেকে 5 বছর আগে গল ব্লাডারে পাথর হয়েছিল, সেটা হচ্ছে অপারেশন হয়েছে বাবলার নার্সিংহোমে। তো তারপরে ওখানে ক্যান্সার হয়ে গেছিলো, তো ডাক্তার বলেছিল যে 6 মাস বাঁচবে, 6 মাসের জায়গায় 1 বছর টেনে টুনে ও ভুগে শেষ হয়ে গেল, টাকা পয়সা সব, মানে ওই যে বলে না মানুষও গেল টাকাও গেল, তো আমাদের দশা হয়েছিল তাই। তো হ্যাঁ বলো বাবা।
আজকে দোকান যাবে?
হ্যাঁ যাব। তো সত্যি কথা বলছি, আমার জীবনের এটা অভিজ্ঞতা, কারণ আমার এখন অপারেশন শুনলেই না পরানটা ধকধক করে। কেন বলো তো? কারণ আমার শাশুড়ি অপারেশন হয়েই মারা গিয়েছে, তো সেই জন্যেই থাক মায়ের ছেলে মায়ের কোলে থাক। তো ছেলের আজকে অপারেশন হবে, আজকে 1 January তোমরা জানোই। তো আমার জানুয়ারি মাসের মানে বছরের প্রথম দিনটা যে খারাপ সংবাদ দিয়ে শুরু হবে, এটা আমি জীবনে কোনো দিন ভাবিনি। তো যাই হোক, কি আর করা যাবে। তো কালকে রাত্রেই টাকা ভরেছি, টাকা ভরার পরে ফোন করেছি, ফোন করে শুনছি যে কালকে ভর্তি হয়ে গেছে। তো কুণ্ডু মশাই দেখতেই পেলে তোমরা, সকালে ওরা
ওমা, ওই যে কাকি আসতেছে।
রেডি হয়ে গেল। তো কি বলতো, মেজো মেয়ে যেতে চেয়েছিল, তো ওকে পাঠাইনি। কেন বলো তো, ও তো বাড়ি চলে আসবে, আর বাড়ি চলে আসতে গেলে ওকে আবার সেই ওদের বাড়ি রেখে তারপরে সেই ওই জায়গাটায় যেতে হবে, এবার সেই ফের আবার আনার জন্য সেই জায়গায় যেতে হবে। তাহলে বোঝো ডবল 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 খাটনি। কারণ কি, সন্ধ্যার পরে যদি আসে তাহলে ও বাড়ি আসতে পারবে না। তো বুঝতেই পারো তোমরা, কি বলো তো, কতটা রাস্তা জার্নি, মানে 10 10 20 টাকা ভাড়াই নয়, বনগাঁ স্টেশন থেকে একটুখানি ভিতরে, ওটাকে গঙ্গা নার্সিংহোম বলে। তো সামনে একটা নার্সিংহোম আছে, তার পরেরটা, মানে একটুখানি ভিতরে যেতে হয়। তো ওইখান থেকে যদি মেজো মেয়েকে নিয়ে যেত তাহলে হচ্ছে ওকে আনতে আবার বাড়িতে যেতে হতো, মানে ওদের বাড়ি। তাহলে ও হচ্ছে ধরো যদি সন্ধ্যায় সন্ধ্যায় অপারেশনটা হয়ে যায় তাহলে ও ওই 9টার মধ্যে বাড়ি ঢুকলেও কোনো ব্যাপার নেই, কারণ বুঝো তো গরু আছে, গরু যদি আমি ছাড়ি দেখা গেলো সবারই পেঁয়াজের খ্যাত, কেউ সর্ষে ফুল খ্যাত, এবার কোন দিকে দৌড় মারবে আমি আটকাতেই পারবো না, ওকে বাড়ি আসতেই হবে, কিছু করার নেই। তো যত রাতই হোক ও বাড়ি চলে আসবে।
যদি গাড়ি না পায়?
গাড়ি কেন, তোর বাবা একবার আমার এগোয় দিতে গিয়ে রানাঘাট স্টেশনে সারা রাত ছিল।
হ্যাঁ, সারা রাত
হ্যাঁ, ইয়ে নবদ্বীপ থেকে আমাকে তুলে দিচ্ছিল,
তুলে দিচ্ছিল তো সারা রাত ছিল কে?
ট্রেন পাইনি এদিকের।
সকাল, রাত থেকে সকাল।
হ্যাঁ, ভোরবেলা এসে 6টা ট্রেনে।
ও।
তো কি বলতো, আজকে মানে 1st January দিনটা কত মজা করব, হই হুল্লোড় করবো। মেয়েরা বলেছিল মাংস আনবো। তো কি বলতো, ওর বাবা বাড়িতে নেই, হয়তো এসে আদৌ আসতে পারবে কিনা আমি সেটা জানি না। দেখা গেল রাত 4টের সময় যদি অপারেশন শুরু হয় তাহলে দেখা গেল আমার যেটুকু অভিজ্ঞতা, আমার শাশুড়ির 4 ঘন্টা লেগেছিল, 4 ঘন্টা। তাহলে হয়তো যদি অপারেশনের ওখানেই যদি রাত 8টা বাজে তাহলে হয়তো আসতে পারবে না। আর না আসলে আমি আজকে কী করে গরু ঘরে ঢুকাবো, বাছুর মানে কি করে কি করবো আমি নিজেই বুঝতে পারছি না। তো একটু দোকানে যেতেই হবে আমাকে, বাজারে যেতেই হবে। তোমরা বলতে পারো যে এই যে আমার সাজগোজ, আসলে কি বলতো, আমরা জীবনে যতই দুঃখে থাকি, কষ্টে থাকি, আনন্দে থাকি, নিজেকে ব্যালেন্স করে চলতে হয়। তাই এই যে একটু ব্যালেন্স তো করতেই হয়, ব্যালেন্স করতে গিয়ে মনের ভিতর চৌচির যা হয় হয়ে যাক, সেটা তো ভাবারই থাকে না। তো যাই হোক, এখন আমি ড্রেস চেঞ্জ করব, ড্রেস চেঞ্জ করে দুটো খাবো। রান্না হয়ে গেছে আজকে ছটা, হ্যাঁ 6টার আগেই হয়ে গেছে, কারণ কুন্ডু বেরিয়ে যাবে সেই জন্য সকাল সকালই রান্না হয়ে গেছে। তো মেয়েদের খাওয়াও হয়ে গেছে, তো আমি খাবো, খেয়ে বেরিয়ে যাবো। তো আজকের মতো মন খারাপ নিয়ে টাটা, বাই বাই। তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো।